হঠাৎ করেই ক্রিকেটে নাটকীয় সব ঘটনা ঘটছে। বাংলাদেশের ক্রিকেটের কথাই বলছি। গতকাল পাকিস্তান বাংলাদেশের অনুরোধে ভারতের বিপক্ষে যে ম্যাচ বয়কট করার ঘোষণা তার আগে দিয়েছিল, সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। আগামী 15 ফেব্রুয়ারি টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তানের ম্যাচটি হচ্ছে এবং এটা হচ্ছে বাংলাদেশের অনুরোধে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম পাকিস্তান যে আলোচনা করেছেন আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে, তারপরে এই আউটকাম এসেছে। আসলে ঘটনাটা কি ঘটছে, ক্রিকেট বিশ্বে কি ঘটছে, বাংলাদেশ পাকিস্তান কি আইসিসির উপর কোনো ধরনের চাপ বা প্রভাব তৈরি করেছে, এই নিয়ে নানা প্রশ্ন আমাদের সবার মধ্যে। পুরো বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন, চর্চার সঙ্গে সংযুক্ত হচ্ছেন সাংবাদিক নোমান মোহাম্মদ। নোমান মোহাম্মদ, আপনাকে চর্চায় স্বাগত।
ধন্যবাদ।
নোমান ভাই, কি হচ্ছে আসলে বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে? আপনি কিছুদিন আগে আপনার একটি শোতে, আপনার নিজস্ব ইউটিউব চ্যানেলের not out নোমানের একটি শোতে আপনি বলেছিলেন, প্রেডিক্ট করেছিলেন যে ভারতে যে পাকিস্তান ম্যাচটা খেলবে 15 ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচটি, কিসের ভিত্তিতে আপনি সেই প্রেডিকশনটা করেছিলেন এবং হঠাৎ করে গণেশ উল্টায় গেল কিভাবে, সেটাই জানতে চাচ্ছি আপনার কাছে।
তনয়, প্রথমত ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য চর্চায়। এটা একটা ভিডিওতে না, আমি ইনফ্যাক্ট যখন ভারতে যে পাকিস্তান খেলবে না কিন্তু তারা বিশ্বকাপ খেলবে, প্রথম তারা যেদিন এই ঘোষণাটা দিল সেই দিন আমি যে ফার্স্ট ভিডিওটা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে, অবশ্যই খেলবে, পাকিস্তানের না খেলার কোনো অপশন নাই।
জি।
এবং এরপরে আমার ধারণা আমি 50টা ভিডিওতে 100 বার এই কথাটা বলেছি। কিসের ভিত্তিতে? ভিত্তিটা হচ্ছে গিয়ে যে পাকিস্তান ক্রিকেটটাই এরকম, তারা এইরকম ড্রামা করতেই পছন্দ করে এবং সেই ড্রামার পাশাপাশি অন্যদের ইউজ করতে পছন্দ করে এবং সেই সঙ্গে সঙ্গে তারা ব্যাকহ্যান্ডে কিছু লাভ তারা করে নিতে পারে কিনা, এইটাই হচ্ছে গিয়ে তাদের ক্রিকেটের প্যাটার্ন। এটা আমরা অতীতে অনেকবার দেখেছি, অনেক কিছুতে দেখেছি। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপও তারা ভারতে খেলতে যাবে না তো যাবেই না, শেষ পর্যন্ত তারা খেলেছে। আমরা লাস্ট এশিয়া কাপে দেখেছি যে তারা মাঠে পর্যন্ত আসেনি, কিন্তু 1 ঘন্টা পর তারা ঠিকই গিয়েছে। এবং এইখানটাতে বাংলাদেশকে কেন্দ্র করে যেই ঘটনা প্রবাহটা ঘটেছে সেই পুরো জিনিসটা রাজনৈতিক ব্যাপার স্যাপার ছিল তো, এবং সেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয়েছে যে ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশে না থাকাটা এই অঞ্চলের যারা রাজনীতি নিয়ে খেলছে, আমি বাংলাদেশের কথা বলছি, পাকিস্তানের কথা বলছি, তাদের জন্য গুরুত্বপূর্ণ। সো বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ থেকে আউট হয়ে গেছে, আবার at the same time finally গিয়ে পাকিস্তান খেলবে, বাংলাদেশের পাশে থাকারও একটা ঘোষণা দিবে। এই সবকিছু মিলে ক্রিকেট ওয়ার্ল্ড থেকে আসলে বাংলাদেশ ওইটা এফোর্ট, পাকিস্তান এফোর্ট করতে পারে না যে তারা বেরিয়ে যাবে। ফলে ফাইনালি গিয়ে তাদের খেলার কথাই ছিল এবং ফাইনালি গিয়ে তারা খেলেছে। আমি 1% ওই জায়গাতে সারপ্রাইজ হই।
আচ্ছা নোমান ভাই, মানে একটা আইসিসির সঙ্গে আইসিসি একটা বিবৃতি দিয়েছে কালকে বাংলা এই সিদ্ধান্তের পরে, সেখানে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ না করার বিষয়টিকে এক ধরনের তারা একটু মানে একটু অন্যভাবে দেখছে, তারা মানে একটা তারা সিম্প্যাথির সঙ্গে দেখছে। আরেকটা হচ্ছে যে বিশ্বকাপে অংশ না নেওয়ায় বাংলাদেশকে কোনো জরিমানা করা হবে না, এরকম একটা ব্যাপার হয়েছে। এবং একটা আইসিসির ইভেন্ট, মানে 31 সালের মধ্যে একটা আইসিসির ইভেন্ট, বড় বৈশ্বিক প্রতিযোগিতা বাংলাদেশে আয়োজনের একটা ব্যাপার হয়েছে। এই টোটাল যে ব্যাপারটা, যে পাকিস্তান রাজি হয়ে আবার বাংলাদেশ বলছে যে আমরা ক্রিকেটের বৃহত্তর স্বার্থে ম্যাচটা যেন পাকিস্তান খেলে এজন্য চিঠি দিয়েছি, আমিরুল ইসলাম বুলবুল এটা কালকেই একটা বিবৃতিতে বলেছেন। তো এই রাজনীতিটা একটু যদি আমাদের দর্শকদের কাছে একটু বলেন, বা এটা কি কোনো ধরনের এটা, হ্যাঁ
আমি একটু ছোট্ট করে বলি, সেটা হচ্ছে গিয়ে যে Bangladesh cricket board president Aminul Islam Bulbul যেই কথাটা বলেছেন, বাংলাদেশ অনুরোধ করছে পাকিস্তানকে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য এবং পাকিস্তানও পরবর্তীতে
এই ব্যাপারটা একটু কেমন একটা ব্যাপার না, মানে বাংলাদেশ অনুরোধ করছে আর কি, মানে চিঠি দিচ্ছে যে ভাই তুমি খেলো।
না একদম অনুরোধ করেছে। এটা তো হচ্ছে মিটিং এই বাংলাদেশ উপস্থিত ছিল, পিসিবির সঙ্গে আইসিসির সঙ্গে যে মিটিংটা ছিল সেখানে তো বুলবুল ভাই নিজে উপস্থিত ছিলেন এবং তাকে পাকিস্তান থেকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি গিয়েছেন, সেই মিটিং এর মাঝখানে তিনি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম
বাংলাদেশের অনুরোধে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলছে। Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই সেইটা আমাদের কাছে পাঠানো অফিসিয়াল প্রেস রিলিজে সেটা লিখছেন, বিভিন্ন ইন্টারভিউতে তিনি বলছেন। এর চেয়ে নির্লজ্জ কথা আমি আমার সমগ্র সাংবাদিকতা ক্যারিয়ারে কোনো ক্রিকেট সংশ্লিষ্ট কারো মুখে শুনি নাই।
হুম
বিসিবি প্রেসিডেন্টের অনুরোধে পাকিস্তান ভারতের বিপক্ষে খেলছে, তাহলে আপনার দেশ, আমাদের দেশ বাংলাদেশকে কি কারণে ওয়ার্ল্ড কাপে আপনারা খেলান নাই? পাকিস্তান কি বাংলাদেশকে অনুরোধ করেছিল ভারতের মাটিতে গিয়ে খেলতে?
হ্যাঁ এক্স্যাক্টলি।
সে অনুরোধ তারা করেনি। বুলবুল ভাইয়ের অনুরোধের যদি এত জোর থাকে বা তার নেগোসিয়েশনের পাওয়ারের যদি এত জোর থাকে, তাহলে বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপটা তিনি কেন খেলাতে পারেন নাই? পারেন তো নাই, উল্টো তিনি এখন পুরো স্ক্রিপ্টটা পাকিস্তানের স্ক্রিপ্টে উনি কথা বলছেন যে বাংলাদেশ অনুরোধ করছে পাকিস্তানকে, যেহেতু বাংলাদেশ পাকিস্তান মানে সরে গিয়ে বাংলাদেশ সরে গিয়েছিল পাকিস্তান, সেই কারণেই ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না বলেছে। এখন যেহেতু বাংলাদেশ অনুরোধ করছে তাহলে তার আমাদের এটা ফেলার কিছু নাই, আমরা তাহলে হচ্ছে গিয়ে ম্যাচটা খেলবো ভারতের বিপক্ষে। এটা কোনো কথা? এবং এইরকম মানে নির্লজ্জতা আমি তো বললাম আমি আমার ক্যারিয়ারে কোনোদিন দেখি নাই। যার নিজের দেশ আমাদের দেশ খেলতে পারছে না, সেখানে আমরা অনুরোধ করছি পাকিস্তানকে যেন ভারতের মাটিতে গিয়ে খেলে, কিন্তু পাকিস্তান আমাদেরকে অনুরোধ করে নাই, মানে ভারতের বিপক্ষে খেলে, কিন্তু পাকিস্তান আমাদের অনুরোধ করে নাই আমরা যেন ভারতের বিপক্ষে মাটিতে গিয়ে খেলি। এটা কি ধরনের কথা? তো পলিটিক্সটাই হচ্ছে গিয়ে এই জায়গাটাতে, এবং পাকিস্তান এইভাবেই স্ক্রিপ্টটা সাজিয়েছে এবং সেই স্ক্রিপ্টেই আমরা নেচে গিয়েছি।
হ্যাঁ
আলটিমেটলি গিয়ে ক্ষতিকার হয়েছে ভাই। এই পুরো জিনিসটা রাজনৈতিক আমি বলছি, এর মধ্যে 0% ক্রিকেট, 100% পলিটিক্স। কিন্তু সেই রাজনীতি কে শুরু করেছে? ভারত শুরু করেছে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিয়ে। এই রাজনীতিটা কে শেষ করছে?
হ্যাঁ
পাকিস্তান শেষ করছে, বাংলাদেশের অনুরোধে আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলছি এই জায়গাটাতে বলে। কিন্তু এই শুরুর ভারত করেছে, শেষ পাকিস্তান করেছে, মাঝখানের এই অংশটা তো চিড়েচ্যাপ্টা হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট। আমরা একটা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি নাই, বাংলাদেশ একটা ওয়ার্ল্ড কাপ খেলতে পারে নাই।
একটা ওয়ার্ল্ড কাপ।
এই ক্রিকেট বোর্ডকে বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সবচেয়ে ব্যর্থ, জঘন্য এবং নিকৃষ্ট ক্রিকেট বোর্ড হিসেবে মহাকাল মনে রাখার জন্য যথেষ্ট।
তো বাংলাদেশ জাস্ট এই একটা বিশ্বকাপ না খেলার যে ক্ষতিটা, সেটা মানে এটা তো অন্য ধরনের ক্ষতি, এটা খালি আর্থিক ক্ষতি না, এটা বাংলাদেশের ক্রিকেটের।
না, দেখেন নয়, এটা তো ক্ষতির অনেক রকম মাত্রা রয়েছে।
হুম।
আমি বুঝি যে যেটা যে আপনি আগের প্রশ্নের উত্তর যেটা একটু ওখানে জিজ্ঞেস করছিলেন যে আইসিসির কাছ থেকে আমাদের ভবিষ্যতে কোনো স্যাংশন আসবে না, মিটিংটার মধ্যে একটা আউটকাম আসে। আমি এইটাকে মনে করি যে এই মিটিংটা থেকে বাংলাদেশের একমাত্র পাওয়ার জায়গাটা। কিন্তু আপনি আমাকে বলেন তো আইসিসি ইভেন্টের কথাটা যেটা বলা হয়েছে, হ্যাঁ, যে 2028 থেকে 2030, আমি আমার প্ল্যাটফর্মে আলোচনাটা বলছি, এটা একটা ভাই একটা বুলশিট কথা।
হুম।
2021 সালে 2031 পর্যন্ত 10 বছরের আইসিসি ইভেন্টের হোস্টিং রাইটস দিয়ে দেওয়া হয়েছে। কি হোস্টিং রাইটস?
হ্যাঁ।
যেটা হচ্ছে গিয়ে ছেলেদের টুর্নামেন্টে ছেলেদের 3টা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ, 5টা টি-20 ওয়ার্ল্ড কাপ, 2টা চ্যাম্পিয়ন্স ট্রফি।
জি।
এখন 2028 থেকে 31-এর মধ্যে এই টুর্নামেন্টগুলো যেগুলো রয়েছে, 2028-এ টি-20 ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে, 2030-এ T20 world cup England Scotland আয়ারল্যান্ডে, 2029-এর চ্যাম্পিয়ন্স ট্রফি আছে হচ্ছে গিয়ে ভারতে, 2031-এ ভারত এবং বাংলাদেশ তো যৌথভাবে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ আয়োজন করার কথা আগেই। এখন ওই যে অন্য যে টুর্নামেন্ট গুলো আছে, অন্য কারো কাছ থেকে হোস্টিং রাইটস কেড়ে নিয়ে বাংলাদেশকে দেওয়া হবে? যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড করবে না 2028-এর ওয়ার্ল্ড কাপ, আমাদেরকে দিবে?
এটাই
ইংল্যান্ড স্কটল্যান্ড আয়ারল্যান্ড করবে না, আমাদেরকে দিবে না?
না,
নতুন করে টুর্নামেন্ট ইন্ট্রোডিউস করবে আইসিসি বাংলাদেশের জন্য, শুধু বাংলাদেশকে হোস্ট করার জন্য। ভাই এগুলো তো মানে একটা মানে কাল্পনিক কথাবার্তা। কি করতে পারে?
ছেলে ভুলানো কথা মনে হচ্ছে অনেক।
হ্যাঁ, না, সর্বোচ্চ কি করতে পারে? সর্বোচ্চ করতে পারে হচ্ছে গিয়ে তারা বাংলাদেশকে একটা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ হোস্ট করার জন্য দিতে পারে। এখন তো নয় আমাকে বলেন, বাংলাদেশ আন্ডার 19 হোস্ট করবে ওয়ার্ল্ড কাপ, এইটার জন্য এই নেগোসিয়েশন টেবিল থেকে আমরা বের হয়ে এটা আমরা আদায় করে নিয়ে এসেছি, এটা বলাটাও তো নির্লজ্জতা। কেন জানেন?
নির্লজ্জ।
কারণ এই যে এখন পর্যন্ত 16টা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ হয়েছে, সেইখানে হোস্ট মালয়েশিয়া পর্যন্ত হয়েছে 2008 সালে, 2016 সালে বাংলাদেশ হোস্ট হয়েছে, এই কয়েকদিন আগে যে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ হয়েছে জিম্বাবুয়ে নামিবিয়া হোস্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারা যদি হোস্ট হতে পারে, বাংলাদেশ তো এমনিই হোস্ট হতে পারে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের।
হুম।
সেটা কি নেগোসিয়েশন করে আমাদের আদায় করতে হয়? এটা তো নেগোসিয়েশন করে আদায় করতে হয় না। আবার আমি ওই যে 10 বছরের সাইকেলের কথা বললাম, সেইখানটাতে ভারত ওই 10টা টুর্নামেন্টের মধ্যে 4টা টুর্নামেন্টের হোস্ট। অস্ট্রেলিয়া শুধুমাত্র হচ্ছে গিয়ে ওই 2022-এরটা তাদের যুক্ত হয়েছে, যেহেতু 2020-এর টি-20 ওয়ার্ল্ড কাপ ছিল, সেটা কোভিড এর কারণে পিছিয়ে গেছে। সেটা কোনো দেশ একাধিক টুর্নামেন্টের হোস্ট না। এই 16টা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের কথা আমি বললাম, ভারত একটারও হোস্ট না, একটাও হোস্ট করে। তো ভারতের তো বিরাট ক্ষমতা তো আছে, আইসিসিতে তারা মাস্তানি রংবাজি সবই তো আছে। আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ ভারত হোস্ট করে না কেন? করে না কারণ এটা অর্থনৈতিকভাবে অলাভজনক। তো এখন বাংলাদেশকে একটা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ দিয়ে দেবে, আমি মেয়েদের world cup, under 19 world cup ওগুলির কথা বললামই না। এখন বাংলাদেশকে ছেলেদের একটা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ দিয়ে দিবে এবং আমরা মনে করছি যে আমরা বিজয়ী আসি। আমার সবচেয়ে স্যাডেস্ট পার্ট লাগে পুরো ঘটনা প্রবাহে গত 5 সপ্তাহ ধরে যা হচ্ছে, from the very beginning till the end, এখন পর্যন্ত যেখানটাতে এন্ড হয়েছে, প্রত্যেকটা পার্টে সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছে। যারা এই বয়ানটা তৈরি করেছেন, যারা এই এজেন্ডাটা সেট করেছেন, প্রত্যেকটা ধাপে ধাপে বাংলাদেশ হেরেছে, প্রত্যেকটা ধাপে ধাপে বাংলাদেশকে বিজয়ী হিসেবে দেখানো হয়েছে। Bangladesh under 19 world cup, Bangladesh একটা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলে নাই, কিন্তু সেটা তো মনে হয়েছে আমরা বিজয়ী। বাংলাদেশের লাস্ট পার্টে এসেও যে আমাদের অনুরোধে পাকিস্তান ভারতের সঙ্গে খেলতে রাজি হয়েছে, এখানেও আমরা নিজেদেরকে বিজয়ী ভাবছি। আমরা একটা আইসিসি ইভেন্ট হোস্ট করবো, সেটা তো আমরা নিজেদের বিজয়ী ভাবছি। কিন্তু পুরো জিনিসটাই আসলে বাংলাদেশ ক্রিকেটের পরাজয় ঘটেছে।
নোমান ভাই, মানে ধরেন মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশের যে রিয়াকশন, যে বাংলাদেশ একটা সিকিউরিটি কনসার্নের ব্যাপার ছিল, শ্রীলঙ্কায় ম্যাচগুলো সরাতে চেয়েছিল, সেটা আইসিসি মানেনি। তো এখন যে বাংলাদেশ নিজেদের কজের পক্ষে, যেটা আমাদের কাছে সবচেয়ে অবাক লাগলো যে বাংলাদেশ যে ভোটাভুটিটা আইসিসিতে হলো, সেটা বাংলাদেশ বিপুল ব্যবধানে পরাজিত হলো। তার মানে কি বাংলাদেশ যে একটা সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে ভারতে গেল না টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে, আইসিসি আমাদের কথা শুনলো না। এবার আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি আইসিসি শুনলো না, আমরা একটা আমাদের কজ ছিল, আমরা সিকিউরিটি কনসার্নের কারণে যাইনি, এটা তো ধরেন আমাদের কনসার্ন। তো আমরা এই ক্রিকেট বোর্ড যদি এতই সফল হয়ে থাকে, তো এই কনসার্নের পক্ষে আমরা আমাদের সাপোর্ট পেলাম না কেন? মানে যে ভোটাভুটিটা হলো সেখানে বাংলাদেশের তো লজ্জাজনক পরাজয় ঘটলো, 14-2 বা এরকম। তার মানে কি তারা তো ক্রিকেট ডিপ্লোমেসিও তো তারা মানে ঠিক মতো করতে পারলো না এই বিষয়টা নিয়ে, তারা খালি ধরেন ওই রেটরিক।
ভাই শোনেন, আমি বলি তনয়, এই রেটরিকের জায়গাটা আমি বলি শোনেন, আমাদের মানুষ এত সহজ সরল, এত বোকা, এত নির্বোধ।
জি,
আসলে যেটা আমি বলি, নির্বোধ হওয়াটা কিন্তু একটা চয়েস। নির্বোধ কিন্তু হওয়াটার সাথে আপনার ওই যে মস্তিষ্কের গঠন কি, গ্রে ম্যাটার কতটুকু আছে, এগুলোর সম্পর্ক খুবই সামান্য। আমি মনে করি একটা মানুষ চয়েস করে নেয় যে ভাই আমি নির্বোধ হব। ধরেন বাংলাদেশের যারা বিশ্বাস করেন যে বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের অনুরোধেই পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি হয়েছে, এরকম বিশ্বাস করার লোক অনেক আছে না? অনেক মানে অনেক হিউজ অনেক লোক।
প্রচুর প্রচুর মানুষ আছে।
তার মানে বুলবুল ভাইয়ের ক্রিকেট ডিপ্লোমেসি এত ভালো, বুলবুল ভাইয়ের নেগোসিয়েশন পাওয়ার এত ভালো যে তিনি এই বাঘে মহিষে এক ঘাটে জল খাইয়ে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করে ফেললেন। তো সেই মানুষগুলার কাছেই তো ওইটা প্রশ্ন যে বুলবুল ভাইয়ের ডিপ্লোমেসি পাওয়ারটা ওই সময় কখন কোথায় ছিল? যখন বাংলাদেশকে নিয়ে ভোটাভুটি হয়েছে, 14টা ভোট বাংলাদেশের বিপক্ষে পড়েছে, বাংলাদেশের পক্ষে একটা ভোট পড়েছে শুধুমাত্র পাকিস্তান।
যখন আমরা হারলাম।
পাকিস্তানের ভোট যে বাংলাদেশের পক্ষে পড়েছে সেটাও বাংলাদেশের ক্রেডিট না, এটা বুলবুল ভাইয়ের ক্রেডিট না। কেননা হিসাবটা ছিল হচ্ছে কি ভারতের মাটিতে গিয়ে খেলবো না, ভারতের বিপক্ষে। এখন ভারতের বিপক্ষে যদি ধরেন মঙ্গোলিয়ান ক্রিকেট বোর্ড দাঁড়ায়, হাইতি ক্রিকেট বোর্ড দাঁড়ায়, নাইজার ক্রিকেট বোর্ড দাঁড়ায়, সেখানেও তো পাকিস্তান ভোট দিবে তাদেরকে, এখানে বাংলাদেশের ক্রেডিট কোথায়? সো যেই মানুষগুলো মনে করেন বুলবুল ভাইয়ের নেগোসিয়েশন পাওয়ারেই ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে, পাকিস্তান এই মানে এইটা আইসিসি টাইসিসি সবাই মেনে নিয়েছে, সেই মানুষগুলো আবার ওইটা ভাবেন না যে তার নেগোসিয়েশন পাওয়ার ওই সময় কোথায় ছিল, যে এইখানে বাংলাদেশের পক্ষে একটা ভোটও পড়ে নাই। মানে পাকিস্তানেরটা তো এটা বাই ডিফল্ট পড়া এগেনস্ট ইন্ডিয়া, যেহেতু একটা ভোটও পক্ষে আনতে পারে নাই, তারা ওই জিনিসটা ওইটা মনে করেন না, ওইটা তারা ভাবতেই পারেন না। তো তাদেরকে আসলে আপনি কি বলবেন? আমি বললাম না যে মানুষ যদি এখন বোকা হতে চায় সেটা তাদের চয়েস। মানুষ প্রত্যেকটা স্টেপে মনে করেছে আমরা জিতেছি, সেটা তাদের চয়েস। তাদেরকে ওই বয়ানটা দেওয়া হয়েছে, ওই এজেন্ডা সেট করা হয়েছে, ওইটা তাদের ঘিলুর মধ্যে ঢুকে দেওয়া হয়েছে এবং তারা সেটা বিশ্বাস করছে। বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা খেলবো, হ্যাঁ মুস্তাফিজুর রহমান বাদ দিয়েছে ভারত, এটা অবশ্যই অবশ্যই অন্যায় এবং অবশ্যই এটা ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত, এটা কোনো ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত না। কিন্তু এটা যে রিয়াকশন আমরা দেখিয়েছি ফ্রম the very beginning, যে আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতে গিয়ে খেলবো না, খেলবো না তো খেলবোই না। আর বাবারে, পাকিস্তানের প্রধানমন্ত্রী তো বলেছেন শাহবাজ শরীফ কয়েকদিন আগে যে এই ঘটনা ঘটার পরে যে ভারতের বিপক্ষে ম্যাচ আমরা খেলছি না। পাকিস্তান প্রধানমন্ত্রী ইউটার্ন দিয়ে এখন ভারতের বিপক্ষে ম্যাচ খেলছেন না। তো বাংলাদেশ যে বলেছে যে না আমরা ভারতের মাটিতে গিয়ে খেলবো না, আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটে কি লাভটা হয়েছে? কিন্তু আমরা ভাবছি যে না আমাদের বিরাট লাভ হয়েছে, কেননা আমরা তো হচ্ছে আমাদের আত্মমর্যাদা আমরা সমুন্নত রেখেছি। আত্মমর্যাদা সমুন্নত রাখার অনেক জায়গা রয়েছে। দেশপ্রেম এবং ক্রিকেটকে যারা মুখোমুখি দাঁড় করায় তাদের উদ্দেশ্য নিয়ে আমি ভীষণ রকম সন্দিহান না, আমি স্পষ্ট। কেননা দেশপ্রেম এবং ক্রিকেট মুখোমুখি কোনো কিছু না। আপনি ক্রিকেট ভালোবাসবেন মানে আপনি দেশ ভালোবাসতে পারবেন না, অথবা আপনি দেশ ভালোবাসলে আপনার ক্রিকেটের বিশ্বকাপ জলাঞ্জলি দিয়ে দিতে হবে, হতেই পারে না। এইটা সোশ্যাল মিডিয়ায় ওইসব ন্যারেটিভ সাজানো এগুলো।
দেশপ্রেম আর ক্রিকেট খেলাধুলা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এটা যেটা যারা বুঝতে পারছেন না সেটা আসলে তাদের ব্যাপার। নোমান ভাই, আপনাকে যখন আমরা পেয়েছি আমাদের প্ল্যাটফর্মে তখন একটু ওভারঅল বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটু আমি একটু জানতে চাচ্ছি। মানে দুইজন সভাপতি দেখলাম আমরা গত ১.৫ বছরে। ফারুক ভাই সভাপতি ছিলেন, ফারুক আহমেদ, এরপর আমিনুল ইসলাম বুলবুল। নির্বাচনটাও খুব প্রশ্নবিদ্ধ, অনেক এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আইপিএল, আপনার বিপিএল নিয়ে এক ধরনের নানা ধরনের টানাপোড়েন দেখলাম আমরা। আসলে বাংলাদেশের ক্রিকেটটা আসলে কোন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে? মানে আমাদের তো আন্তর্জাতিক সাফল্য, মানে আমরা খুব বেশি যে জিতছি সেটাও না, মানে সব জায়গায় বাংলাদেশের ক্রিকেটে একটা হতাশা। এরকম সিচুয়েশন আগে কখনো দেখেছি বলে তো মনে হয়। হ্যাঁ, আমরা হেরেছি, আমরা ব্যর্থ ছিলাম, আমাদের ক্রিকেট বোর্ডে অনেক সমস্যা ছিল। এখন যেমন একসাথে এত প্রবলেম, কোনো প্রবলেমই তারা সলভ করতে পারছে না। তো এই ক্রিকেট বোর্ড আসলে কি, মানে আমাদের ক্রিকেটের কি নেতৃত্ব দিচ্ছে?
এক্স্যাক্টলি সলভ তো করতে পারছে না তারা। মানে আমি অ্যাটলিস্ট
চাই না, না, না পারা এক জিনিস তো নয়, আমি পারছি না, আমার ক্যাপাবিলিটির ঘাটতির জায়গা আছে, সেটা নিয়ে আলোচনা তো অবশ্যই জায়গা রয়েছে, আলোচনা তো করি।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা।
চায় কিনা, নাকি আসলে প্রবলেমই ক্রিয়েট করতে চায়। বাংলাদেশ ক্রিকেটে খারাপ সময় গিয়েছে, 99 ওয়ার্ল্ড কাপ ধরেন আমরা যদি আমাদের টেস্ট যুগ বা আমরা যদি এই শতাব্দীতে আছি, আমরা তার আগের জায়গাটাতে না গেলাম, আমরা 99 ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বিপক্ষে যে নর্দাম্পটনে জিতেছি, তারপরের 5 বছরে আমরা কোনো ম্যাচ জিতিনি।
হুম হুম ম্যাচ জিতিনি, 47 ম্যাচ আমরা জিতিনি।
আমরা 47টা ম্যাচ খেলেছি, আমরা খেলি জিতিনি। কিন্তু কোন সময় কি বাংলাদেশের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ক্রিকেটের টুটি চেপে ধরার কোন অবস্থা বাংলাদেশে কখনো এসেছিল?
হুম মানে রাষ্ট্র কখনো ঢোকেনি আর কি, মোট কথা ক্রিকেটের মধ্যে বা খেলাধুলার মধ্যে।
রাষ্ট্র ঢুকেছে, ক্রিকেটের রাষ্ট্র ঢুকেছে, কিন্তু রাষ্ট্র কখনো ক্রিকেটটাকে টার্গেট করেছে যে আমি ক্রিকেটটাকে আন্ডারমাইন করব? করে নাই।
না, এরকম শুনিনি।
বাংলাদেশ সরকারের এখন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মাস ছয়েক আগে আপনার মনে থেকে থাকবে যে আমাদের এই ঢাকা স্টেডিয়ামে কূটনৈতিকদের সঙ্গে বাংলাদেশের এই উপদেষ্টার একটা ফুটবল ম্যাচ হয়েছিল, প্রদর্শনী ম্যাচ।
হুম হুম হুম
সেই ম্যাচের পরে তিনি অফিসিয়ালি দাঁড়িয়ে প্রেস মিডিয়ার সঙ্গে কথা বলার সময় বলছিলেন, আমি আমার বিভিন্ন ভিডিওতে সেটা আলোচনাও করেছি, যে ফুটবল হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রাণের খেলা, লাইফ লাইন, আর ক্রিকেট হচ্ছে অন্য একটা দেশের হেজিমনি আমাদের দেশের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে জোর করে, যেই কারণে ফুটবলকে মেরে ফেলা হয়েছে। ফুটবল মেরে ফেলা হয়েছে কি কি কারণে, ওগুলো নিয়ে অনেক আলোচনার জায়গা আছে। ফুটবল আমাদের লাইফ লাইন, ওইটা নিয়েও আলোচনার অনেক সুযোগ তো অবশ্যই রয়েছে, মানারও অনেক মানুষ আমাদের রয়েছে।
হুম হুম
কিন্তু পার্শ্ববর্তী একটা দেশের হেজিমনি ক্রিকেট, সেইটাকে আমাদের উপরে চাপায় দেওয়া দিছে এবং সেটাকে প্রাধান্য দিয়ে ফুটবলকে মেরা ফেলছে, এটা যারা বিশ্বাস করেন তারা তো ক্রিকেটটাকে টার্গেট করবেনই। এটাই হচ্ছে গিয়ে রাজনীতি। কারণ আমার understanding from the very beginning, গত 5 সপ্তাহ ধরে যেই কথাটা আমি টাইম এন্ড এগেন বলে আসছি যে ক্রিকেটটাকে আমাদের শত্রু আমরা নিজেরাই, আমাদের বাইরের এই শত্রু মিত্রের দরকার হয় না। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা জাতীয় ঐক্যের দরকার আছে, অন্যান্য সব ক্ষেত্রেই তো মোটামুটি ভেঙে চুরে গেছে, গেছে না, ভাঙচুরে সব শেষ হয়ে গেছে না, শুধুমাত্র ক্রিকেটেই আছে, শুধুমাত্র ক্রিকেটে আছে।
হ্যাঁ অবশ্যই, কোথাও তো ঐক্য দেখি না,
সেই ক্রিকেটের ঐক্যটা তারা ভাঙতে চায়। এটা কিন্তু ফুটবলকে তারা প্রমোট করতে চায়, not necessarily. তারা জানে যে ক্রিকেটের, হ্যাঁ এক্স্যাক্টলি তাই, তারা ক্রিকেটের ঐক্যটা ভাঙতে চায়, মানুষের এই ঐক্যটা তারা ভাঙতে চায়।
ফুটবলকে ব্যবহার করতেছে।
যেই কারণে যখনই তারা ওই সুযোগটা পেয়েছে যে না মুস্তাফিজকে ভারত বাদ দিয়েছে, ওকে ফাইন, আমরা ওয়ার্ল্ড কাপে খেলবো না, খেলবো না তো খেলবোই না, এইটাই হচ্ছে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত এবং সেইটা আলটিমেটলি তারা এক্সিকিউট করতে সক্ষম হয়েছে। এখন ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হবে নাকি ঠিক হবে সেইটা নির্ভর করছে 12 ফেব্রুয়ারি নির্বাচন পরবর্তী সরকারের উপরে। রাজনীতি, এখানেও সেই রাজনীতি। কেননা আমাদের এখনকার যে সরকারটা আছে তারা ক্রিকেটকে যেইভাবে দেখে, তাদের ক্রিকেট বোর্ডটা যেরকম আজ্ঞাবহ, এবং আমাদের সরকারের সাথে ভারত সরকারের যে রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক যে সম্পর্কের জায়গাটা, যে টানা পড়েন, সেই টানা পড়েন যদি নেক্সট গভর্নমেন্ট আসলেও চলে, সেটা প্রভাব ক্রিকেটেও আসবে, 100% ক্রিকেটেও আসবে। এবং আজকে আমাদের আইসিসি টুর্নামেন্টে এই ওয়ার্ল্ড কাপের না খেলার প্রেক্ষিতে আমাদেরকে হয়তো নিষিদ্ধ করেনি, কিন্তু ভারতের আইসিসিতে কিরকম দাপট, ক্ষমতা, প্রভাব এগুলো তো আমরা সবই জানি। ভবিষ্যতে অন্য কোনো ছুতা ধরে আমাদেরকে নিষিদ্ধ তারা করতেই পারে, যদি আমাদের সরকারের সাথে ভারত সরকারের সম্পর্কটা স্বাভাবিক না হয়। ভবিষ্যতে বাংলাদেশে অন্যান্য টিমকে সফর করতে না ভারত দিতেই পারে, আমাদের ক্রিকেটটাকে এক ঘরে ভারত করে দিতেই পারে। এই পাকিস্তানের সাথে একটা মিটিং আমরা করেছি, এখানে তো আমাদের জাস্ট টিস্যু পেপারের মতো ইউজ করা হয়েছে, এটা আমরা বুঝি নাই এবং এটা আমরা অনেকে বুঝেও না বুঝতে মানে বুঝতে চাই না। তো ভবিষ্যতে সেটা হবে। কিন্তু যদি আমাদের ক্রিকেট একটাই আমি দেখি যে বাঁচার উপায়, সেটা 12ই ফেব্রুয়ারি নির্বাচন পরবর্তী কারা সরকার গঠন করবে, কি হবে না হবে আমি সেটা জানি না, কিন্তু ওই সরকার যদি ভারত সরকারের সাথে সম্পর্কটা অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক পর্যায়ে স্বাভাবিক করে, তাহলে ক্রিকেটেও পর্যায়ে সম্পর্কটা স্বাভাবিক হবে। সেই ক্ষেত্রেই হয়তোবা শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটটা সার্ভাইভ করার চান্স রয়েছে। তা না হলে বাংলাদেশের ক্রিকেট এই যে পেছনে হাঁটা শুরু করলো, আমরা এখন থেকে আর পেছনে হাঁটতে থাকবো, সামনে কোনো চান্স আমি দেখি না।
ধন্যবাদ নোমান মোহাম্মদ, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, ইনসাইট জানলাম। আশা করছি যে আপনার সঙ্গে আমাদের চর্চার এই অনুষ্ঠানটির মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট নিয়ে বা বর্তমানে যা ঘটছে ক্রিকেট সংক্রান্ত বিষয়, সে ব্যাপারে মানুষের ধারণা অনেকটাই স্পষ্ট হবে এবং মানুষ আসলে সত্যিকার যেই জিনিসগুলো ঘটছে বা যেই জিনিসগুলোর উপরে এই ব্যাপারগুলো দাঁড়িয়ে সেগুলো অনুধাবন করার চেষ্টা করবে। ধন্যবাদ নোমান মোহাম্মদ, ধন্যবাদ সবাইকে।